হরে কৃষ্ণ। মানুষের জন্ম যখন হয়েছে তখন তার কর্মের জন্য তাকে আবার নতুন করে কর্ম করে যেতে হবে। আমরা মানুষরা কি কর্ম করে এসেছি তার ফল ভোগ করছি, আবার কি কর্ম করব, আবার তার ফল ভোগ করব। তার জন্য এই চক্রাবর্তে এই চলতেই থাকে। সেই 84 লক্ষ যোনিতে ভ্রমণ, কীট পতঙ্গ হয়ে হয়ে সর্বশেষে মানুষ জনম। এই মানুষ জনম পেয়ে কেউ বিশাল বড় বড় মানুষ হচ্ছে, আবার কেউ চোর ডাকাতও হচ্ছে, আবার কেউ অনেক বড় সাধক, অনেক বড় মহাপুরুষ হচ্ছেন, তাই না? তাই মানুষকে চেষ্টা করে যেতে হবে যে যতক্ষণ এই দেহে মানব জনম আছে ততক্ষণ কিছু ভালো কর্ম করতে হবে, ভালো কর্ম করার কথা ভাবতে হবে। এক চোর, সে চুরি করে করে বেড়াতো। একদিন সে ধরা পড়ার ভয়ে সে পুকুরের পাশে তার মাছ ধরার জালটিকে ছুঁড়ে ফেলে দিয়ে চুপ করে বসে পড়ল। কিন্তু দেখলো যে লোকেদের গলার আওয়াজ কাছাকাছি প্রায় আসছে। তখন সে ভাবল যে তাকে তো লোকেরা দেখে চিনতেই পেরে যাবে যে সে চোর, সে এই পুকুরে প্রতিদিন মাছ চুরি করে বিক্রি করে। তখন সে কী করলো, সেই পুকুরের কাদা মাটি তার সারা গায়ে মেখে কপালে তিলক টিলক এঁকে আম গাছের তলায় চুপ করে বসে পড়ল। যখন সেই দিকে লোকজন চোর চোর করে ছুটে ছুটে এলো, কাউকে দেখতে পেল না। সাধু মহারাজকে দেখতে পেয়ে বলল, বাবা, এখানে কোনো মানুষকে যেতে দেখেছেন? উনি মাথা নাড়লেন, মানে সেই চোরটি মাথা নাড়লেন। তখন তারা বুঝলো যে এখানে কোনো চোর টোর নেই, তারা চলে গেল। অনেকে আবার ঘুরে এসে দেখলো এখানে তো আগে কখনো সাধু দেখিনি। তো কেউ চালটা, কলাটা, ফলটা, মূলোটা এরকম করে টাকা পয়সা, কেউ নতুন কাপড়, গামছা এসব দিয়ে সাধুকে প্রণামই দিতে লাগলেন। তো চোর তো ভয়ে উঠতে পারছে না, তার আর খিদা তৃষ্ণাও নেই। সে তখন মুখে মুখে রাম নাম করে যাচ্ছে। এবার এই রাম নাম করতে করতে সেই রাম নামের মাহাত্ম্য তার এমন তাকে পেয়ে বসলো, সে তখন সন্ধ্যের পর সবাই যখন চলে গেল, সে দেখলো তার পাশে অনেক কিছু জিনিস আছে। তখন সে এটা ভাবলো যে আমি একটা চোর হয়ে লুকিয়ে লুকিয়ে চুরি করে কিচ্ছু পাইনি জীবনে, কিন্তু একদিন মিছিমিছি সাধু হতে এত কিছু জিনিস পেয়ে গেলাম, তাহলে আমার আর চোর হয়ে থাকার দরকার নেই। এবার থেকে আমি সাধু হয়েই জীবনে বাঁচতে চাই আর সৎকর্ম করে যেতে চাই। তখন সে রইল ঝোলা চলল ভোলা বলে সে সব কিছু ফেলে দিয়ে হরে কৃষ্ণ হরে রাম করতে করতে আর বেরিয়ে পড়ল। তার নতুন জীবন শুরু হয়ে গেল। এই যে সে পরম ঐশ্বর্যের সন্ধান পেয়ে গেল, তার কাছে এই সামান্য ব্যাপারগুলো তুচ্ছ হয়ে গেল। তাই আমরা মানুষরা যখন দেবতার সন্ধান পেয়ে যাব, ভগবানের সন্ধান পেয়ে যাব, তখন আমাদের কাছে অন্য সব কিছুই তুচ্ছ মনে হবে। আমাদের কাছে তখন টাকা পয়সা, গয়নাগাটি, মান সম্মান, নাম যশ এইসবের আর কিছু মূল্য থাকবে না। আমরা তখন সেই পরম শ্রীহরির চরণ ধরেই বাঁচতে চাইব। তাই জীবনে যতক্ষণ আছেন ভালো থাকুন, সুস্থ থাকুন, আর যতক্ষণ সময় পাবেন ততক্ষণ শ্রীহরিকে স্মরণ করবেন, তারা মাকে স্মরণ করবেন, আপনার ইষ্ট দেবতা আপনার গুরুকে স্মরণ করবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।